থেকে বসে আছি, তাদেরকে বলবো আমরা অন্য আসা সাথী ভাইকে একটু হেল্প করি, তাদেরকে পাশে বসিয়ে নি, মনে করি আমার ভাই, একে বসিয়ে নি। ওখানে আছে বলে। ভাই, অনেক তার ভেতরে অনেক জায়গা খালি আছে, ভেতরে অনেক জায়গা খালি আছে। ভাইদের বলবো আপনারা ভেতরের অংশটা পূরণ করুন, আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের কাজ করার একটু সুযোগ করে দিন। ভেতরে মাঝের লাইনে, মাঝের কাতারে অনেক জায়গা খালি আছে, অনেক জায়গা খালি আছে। খুবই ভালো লাগছে যে বাবলাবোনা গ্রামের সব স্তরের মানুষকে আজকে পেয়েছি, সবাইকে নিয়ে আজকে ইফতার করছি, খুব আনন্দ লাগছে। বিভিন্ন জায়গায় বড় বড় অনুষ্ঠানে যাই, হাজার হাজার লোকেদের সাথে ইফতার করি, মনে হয় আমার গ্রামে কবে সবাইকে নিয়ে একসাথে ইফতার করবো। তা আজকে যেন মনে হচ্ছে আমার আশা পূরণ হচ্ছে যে আজকে সব স্তরে ছোট বড় শ্রদ্ধেয় স্নেহ সকলকে নিয়ে আজকে ইফতার করতে পারছি, খুব আনন্দ লাগছে। ভাই আসি, যারা এখনো আসেনি তাদেরকে আহ্বান করছি, আসুন, অনেক জায়গা খালি, আপনাদের অনেক জায়গা খালি আছে, আমরা পূরণ করে নিই, খালি জায়গা পূরণ করব। আর আমরা কেউ বেশি জায়গা নিব না, আমরা অপর ভাইকে বসার জায়গা করে দিব, আমরা অপর ভাইদের বসার জায়গা করে দিব। ভাই আসি, এখনো যারা আসেনি তারা ছুটে আসি। ভাই, আর দাঁতন করবো না, দাঁতন করার সময় নাই, ইফতার করার সময়, ইফতারের প্রস্তুতি নিয়ে নিই। আর বেশি সময় নাই, হয়তো 8-9 মিনিট সময় আছে কি 7-8 মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে আমাদের কাজটা সম্পন্ন করতে পারলে আমরা আমাদের স্বেচ্ছাসেবী ভাইদেরকেও তো ইফতার করাতে বলতে পারতাম, কিন্তু আপনারা লেটে আলে তাদের ইফতার করা হবে না, তারা ইফতার করার সময় পাবে না। ভাই আসি, অনেক জায়গা খালি আছে, নিজের জায়গা নিজে কভার করি, নিজের জায়গা নিজে কভার করি। উত্তর দিকে অনেক জায়গা খালি, উত্তর পশ্চিমে অনেক জায়গা খালি। ভাই আপনারা আওয়াজ করবেন না, আপনারা আওয়াজ করলে অসুবিধা হবে।